বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে আসলাম সবার জন্য নতুন একটা ব্লগ ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ব্লগ ভিডিওটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো থাম্বনেল দেখে, উপরের হেডলাইন দেখে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হতে চলেছে চাঁচলের মধ্যে অবস্থিত থাকা নতুন একটি পার্ক, আর এই পার্কটির নাম হচ্ছে সোনার বাংলা পার্ক। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই সোনার বাংলা পার্কের মধ্যে যা যা জিনিস রয়েছে সব কিছুই আমি তুলে ধরবো আমার এই ব্লগিং ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, চলো ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, আমি হলাম ফারুক সরকার, আপনারা দেখছেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল FS film blog. আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলের ভিডিওগুলি প্রতিনিয়ত দেখার জন্য।
বন্ধুরা, ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, আর এই জায়গাটার নাম হচ্ছে চেকপোস্ট। তো বন্ধুরা, আমি চেকপোস্ট হয়ে শর্টকাট দিয়ে রাস্তা আছে, আর এই রাস্তা দিয়ে আমি যাব চাঁচল সোনার বাংলা পার্কের উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিজিট করো, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, যদি আমি এই শর্টকাট রাস্তা দিয়ে যাই তো এই রাস্তায় পড়বে আমার দুটো নদী, একটি ছোট নদী, একটি বড় নদী। তো বন্ধুরা, তোমরা ভিডিওটার সাথেই থাকো, তাহলেই দেখতে পাবে ছোট নদী ও বড় নদী। বন্ধুরা, এই যে নদীটি পার হচ্ছি, এই নদীটি হলো একটি ছোট নদী। এর পরে যে নদীটি পার হব ওই নদীটি হচ্ছে বড় একটি নদী। তার মানে আমি শর্টকাট রাস্তা দিয়ে যেতে গেলে আমাকে দুটো নদী পার হতে হচ্ছে। তারপরে কি আছে আমি সেটাও জানি না। তো আমি লোকেশন দেখেই যাচ্ছি চাঁচল সোনার বাংলা পার্কের দিকে। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো।
কত টিকিট দাদা? পার করে পয়সা লাগে কত? হ্যাঁ, কত? 15।
অনেক ভিডিও হচ্ছে।
যাবো চাঁচল। হ্যাঁ, বিসমিল্লাহ।
বন্ধুরা, জীবনের ফার্স্ট টাইম বুলেট মোটরসাইকেলে উঠলাম, আর জীবনের ফার্স্ট টাইম বুলেট মোটরসাইকেল দিয়ে একটি বাসের ব্রিজ পার হচ্ছি। তো আমার প্রচণ্ড হাত পা কাঁপছে, ভয়ও লাগছে, জানি না আমি পার হতে পারবো কি না। তবে ইনশাআল্লাহ উপরওয়ালার উপর ভরসা করেই আমি এখন এই ব্রিজটা দিয়ে পার হব।
সো ফাইনালি আমরা এত বড় একটা ব্রিজ পার হলাম। দাদা কেমন লাগলো ব্রিজটা পার হলেন তো?
পছন্দ লাগলো।
পছন্দ। আপনার কেমন লাগলো?
ভয় ভয়
ভয়। আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
ভাল লাগছে তো আরেকবার হয়ে যাক নাকি?
বন্ধুরা, অনেক বাধা অতিক্রম করার পরে ফাইনালি পৌঁছে গেলাম আমি আমার লোকেশন, মানে চাঁচল সোনার বাংলা পার্কের সামনে। আর পার্কের সামনে এসেই দেখছি প্রচণ্ড লোকের ভিড়, কারণ দুদিন আগে ঈদ হলো, তার কারণেই আজকে এই পার্কের মধ্যে এত ভিড়। বন্ধুরা, সবার প্রথমে আগে আমি বাইকটিকে পার্কিং করব। পার্কিং করার পরে তারপরে আমি পার্কের ভিতরে যাব। আর পার্কের ভিতরে কী কী আছে সব কিছুকে আজকে আমি ক্যামেরাবন্দি করব। এখন ধীরে ধীরে পার্কিংয়ের দিকে যাচ্ছি। আর সামনে রয়েছে একটি পার্কিং, আর এই পার্কিংয়ের মধ্যে আজকে আমি বাইকটি রাখবো। এখানে আমার বাইকটি থাকলে সেফলিভাবে থাকবে। এখানে বাইকটি রেখে আমি এখন পার্কের ভেতরে যাব।
বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম চাঁচলের আগে যে পার্কটি ছিল সোনার বাংলা, সেই পার্কের সামনে আমরা ঠিক দাঁড়িয়ে আছি। আমরা যারা যারা এসেছি, আরিফ, মনারুল, সরফরাজ। তো আমরা এখানে বাইকটা রাখলাম। তো আমরা এখন পার্কের দিকে যাব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, পার্কের সামনে ভিড় হওয়ার একটি কারণ, গত দুদিন আগে ঈদ হয়েছে, মানে সোমবার ঈদ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, যার কারণে আজকে পার্কের সামনে এত ভিড়। আমার বন্ধু সরফরাজ টিকিট করছে।
বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেলাম সোনার বাংলা পার্কের ঠিক গেটের সামনে আছি। তো আমরা এখন গেটের ওই পারে যাব, মানে পার্কের ভিতরে ঢুকবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, এই হচ্ছে টিকিট। টিকিট মূল্য মাত্র 50 টাকা। এই 50 টাকার বিনিময়ে ভেতরে প্রবেশ করা যাবে। তো আমি এখন ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব টিকিটের বিনিময়ে।
বন্ধুরা, ফাইনালি ঢুকে গেলাম। আমার বহুত দিনের স্বপ্ন ছিল যে আমি এই জায়গাটাতে আসবো, তো ফাইনালি আমি এখন সেই জায়গাটার মধ্যে আছি। তো এই হচ্ছে সোনার বাংলা পার্ক। জানি না পার্কের ভেতরে কি কি আছে, তো সেগুলিকেই আজকে আমি ক্যামেরার মধ্যে তুলে ধরবো। তো ভিডিওটার সাথে থাকো।
আমরা ছবি তুললাম কিছুটা ক্যামেরা, তো লোকেশন খুঁজে পাচ্ছি না। এত সুন্দর লোকেশন থাকা সত্ত্বেও আমরা লোকেশন খুঁজে পাচ্ছি না। তো এখন একটু পার্কের ভেতরে ঘুরবো, কোথায় কী আছে একটু দেখে তারপরে আমরা আবার ফটোশ্যুট করব। আমি আছি, আমার সাথে আরিফ আছে। বন্ধুরা, আমি চাঁচলে আজকে এসেছিলাম সোনার বাংলা পার্কে। তো এখানে এসে আমার বহু দিনের পরিচিত এক দাদা, চাঁচল কোর্টের অ্যাডভোকেট, তো দাদার সঙ্গে দেখা হয়ে গেল। দাদা কেমন আছো?
খুব ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
ফারুকের সাথে আমার যোগাযোগ থাকেই এবং বরাবরও থাকবে। ফারুক ভাই আমাকে বললো চলে আসছি দাদা, আমি চল দেখবো, দেখা করেই আসি।
দাদাকে আমি ফোন করেছিলাম যখন বাড়ি থেকে বের হই, দাদা একটা কাজে ব্যস্ত ছিল। যাই হোক, আমার জন্যেই দাদা ছুটে এসেছে আজকে। তো বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলা প্রথম থেকে, তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করে দিও, আর কেমন কি হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করে অবশ্যই জানাইও। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখান থেকেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবার অন্য এক কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।